দেখুন, যোধপুর পঁচানব্বই যোধপুর পার্ক পুজো সবাই জানে, এবং আমরা যখন খুব ছোট ছিলাম তখনও ঘুরতে আসতাম। এটা নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না যে আপনারা কেমন করবেন, কিভাবে করবেন। শুধু প্রতিবার আপনারা থিমটা বদলান, নিজের মতো করে থিমটা তৈরি করেন, এটা একটা বিশেষত্ব। এবং সত্যি খুব ভালো হয়েছে। এবং যে আইডিয়াটা আপনারা বলছেন যে ওপরে মহাদেবের ওখান থেকে এলইডির মাধ্যমে আপনারা জলটা দেবেন, যেমন গঙ্গাকে দেখাবেন শিবের জটা থেকে, আইডিয়াটা খুবই ভালো হয়েছে। এবং আমি তো বলবো দেবীর মূর্তিও খুব ভালো হয়েছে। আমার শিল্পীকে অনেক অভিনন্দন। প্যান্ডেল থেকে শুরু করে যে সমস্ত কারুকার্য হয়েছে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার আরো ভালো লেগেছে বাংলার বাইরে যারা দাঁড়িয়ে আছে সমস্ত আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ নিয়ে, সেটাও আমার খুব ভালো লেগেছে। আজকের দিনে এটা সবচেয়ে বেশি প্রয়োজন, সবাই সবাইকে চেনা, সবাই সবাইকে জানা, যার কোনো তুলনা হয়।
আরে কথা বলছি, দাঁড়ান।
খুব ভালো হয়েছে পুজো, দারুণ দারুণ দারুণ। এরপরে আবার সৌম্যও থাকে, আমি যদি খারাপ বলি তাহলে আমার সাথে ঝগড়া করবে। না না, খুব ভালো জিনিসকে ভালো বলতে ক্ষতি কি আছে? সত্যিই সুন্দর হয়েছে, idea is very good, excellent. এবং বাংলায় বলে এখন আবার নতুন ওয়ার্ড, ফাটাফাটি, দারুণ। সুতরাং it's a really it's a super. আপনারাও ভালো থাকবেন, মা সকলকে ভালো রাখুন, এই প্রত্যাশাই তো মায়ের কাছে করি। ভালো থাকবেন, thank you so much. এবার আমি যাই, আমার আটশো ভার্চুয়াল করতে হবে।